তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন এটা। বিবাহ বিচ্ছেদের বিষয় আসলে প্রত্যেক মানুষেরই কোনো না কোনো উপদেশ থাকেই। এমন করো না, জীবন বরবাদ হয়ে যাবে, সমাজে মুখ দেখাতে পারবে না, পরিবারের নাম খারাপ করতে চাও, কোথা থেকে পরিবার খাওয়াবে, তোমাকে কে আর দেখে শুনে রাখবে? সবচাইতে মন্দ সিদ্ধান্ত এটা। কিন্তু ওইদিকে আল্লাহ কি বলছেন? আল্লাহ আমাদের উপদেশ দিচ্ছেন, বরং অন্য যে কোনো কিছুর চাইতে তিনি তো তালাক নিয়েই সবচাইতে বেশি বলেছেন। আল্লাহ বলেন, ও ইয়া তাফাররাকা, যদি তারা বিচ্ছেদ করে ফেলে, অর্থাৎ দুজন যদি আলাদা হয়ে যায়, ইউগনিল্লাহু কুল্লা মিন সাআতি, অর্থাৎ দুজন যদি আলাদা হয়ে যায়, ইউগনিল্লাহু কুল্লাম মিন সাআতি, আল্লাহ তাদের দেখভাল করবেন। আল্লাহ আশা দিচ্ছেন তাদের। অন্যান্য সবাই সমালোচনা করছে, দোষ দিচ্ছে তাদেরকে, আঙুল তাক করছে তাদের দিকে, আর আল্লাহ কি বলছেন? আমি তোমাকে দেখে রাখবো, আমি জানি বিষয়টা কষ্টের, আমি জানি তুমি তালাক পাবার জন্য বিয়ে করোনি, আমি জানি তুমি ভাবোনি যে অবস্থা এরকম হবে, আমি জানি এরকম চাওনি তুমি, কিন্তু জীবনটা কষ্টের, সব সময় যা চাও তা হয় না, এটা নিয়ে এত দুঃখ করো না। আল্লাহ নতুন দুয়ার খুলে দেবেন। আপনারা সেই পরিচিত আয়াতটুকু অনেকেই জানেন, যার মধ্যে আল্লাহর তাকওয়া থাকবে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দিবেন, অভাবনীয় স্থান হতে রিজিক দিবেন। অমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এটা কিন্তু তালাকের সূরার ভিতরেই আছে। এই প্রজ্ঞা আল্লাহ তালাকপ্রাপ্ত মানুষদের শেখাতে বলছেন, কারণ তারা ভাবছে তাদের জীবনের সমস্ত দরজাই যেন বন্ধ হয়ে গেল, জীবনটাই বোধহয় শেষ, কোথায় যাব, সে আমার সবকিছু, তাকে ছাড়া আমি কিভাবে থাকবো, এখন কি হবে? আল্লাহ বলছেন, তোমাদের জন্য কিছু হিকমা দিচ্ছি, তোমাদের কিছু হিকমা প্রয়োজন। হিকমা শব্দের প্রাচীন অর্থগুলোর একটি হলো উপদেশ, উপদেশ দেয়া। আল্লাহ কি করেন তাহলে? আল্লাহ কখনো কখনো আমাদের কোনো একটা বিধান দেন, আবার সেই বিধানের সাথে সাথে আমাদেরকে দেন প্রজ্ঞা, আবার সেই বিধানের সাথে সাথে আমাদেরকে কি দেন? প্রজ্ঞা। এরপর আসছে রোজার বিষয়। যেহেতু তালাক নিয়ে বলেছিলাম, শেষ করি বিষয়টা। আল্লাহ বলছেন, যদি তোমাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়েও যায়, লা তানসাউ ফাদলা বাইনাকুম, নিজেদের মধ্যে একে অপরকে সাহায্য সহযোগিতা করতে ভুলে যেও না। আল্লাহ বলতে পারতেন রমজানে রোজা রেখে দাও, অথবা তোমাদের রোজা রাখতে বলছি ব্যাস রাখো। না, এমন না, কিন্তু তিনি বলছেন লাআল্লাকুম তাত্তাকুন। কেন রোজা রাখবো আল্লাহ? যেন আমার ব্যাপারে তোমাদের চিন্তা ভাবনার উদয় হয়, এর মাধ্যমে আমি তোমাদের মধ্যে তাকওয়া সৃষ্টি করব, তোমাদের আধ্যাত্মিকতাকে জাগ্রত করে দেব, তোমাদেরকে পবিত্র করব। এই যে এভাবে আল্লাহ রোজার পেছনের হিকমা আমাদেরকে বলে দিচ্ছেন।
আমি আপনাদেরকে কি বলতে চাচ্ছি তাহলে? আপনি কোরআনে প্রচুর বিধান খুঁজে পাবেন, কিন্তু বিধানের সাথে সাথেই আবার কি খুঁজে পাবেন? কিতাবের পাশেই কি পাবেন? হিকমা। আপনাদের কাজ হলো দুটোকে একত্রে দেখা। আপনাদের নৈতিক ধারা আর আইনের ধারা একত্রে দেখতে হবে। কারণ আপনি যদি শুধুই কিতাব দেখেন তাহলে বনি ইসরায়েলের মতো হয়ে যাবেন, আর যদি শুধুমাত্র হিকমা দেখতে থাকেন তাহলে কাদের মতো হবেন? খ্রিস্টানদের মতো। এই দুটি বাড়াবাড়ির মধ্যে চলে যাবেন আপনি। কিন্তু আপনার কাজ হলো দুটোকে একসাথে দেখা, ঠিক আছে? এটাই হলো ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। সুবহানাল্লাহ। এই সংক্ষিপ্ত সফর সম্পর্কে আপনাদেরকে আরো কিছু বলতে চাচ্ছিলাম। আশা করি আমাদের আলোচনায় আপনারা উপকৃত হয়েছেন।